যে আমি কেন iFixFast ট্রেনিং সেন্টারে কোর্সটা করবো বা এটা কেন বেস্ট, আর মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সবথেকে বড় কথা ইন্টার্নশিপের সুযোগ, যেটা ফ্রিতে দিচ্ছি এশিয়া মহাদেশের মধ্যে। আমি কিন্তু বাংলাদেশ শুধু বললাম, বলছি এশিয়া মহাদেশের।
এশিয়া মহাদেশের মধ্যে।
যদি মহাদেশের মধ্যে কোনো টপ 5টা বা 10টা ট্রেনিং সেন্টার থাকে, তার মধ্যে iFixFast একটা অন্যতম ট্রেনিং সেন্টার।
জি।
তারপরে হচ্ছে আমরা রাখতেছি প্র্যাকটিস ল্যাবের সুযোগ, যারা অন্য ট্রেনিং সেন্টার ভিজিট করে এসে দেন আবার iFixFast-এ আসছে, এসে এখানে ভর্তি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা ডেমো ক্লাসের ব্যবস্থা রয়েছে যে 5-10 মিনিট বলেন বা 2-3 দিন ডেমো ক্লাস করতে পারবেন আপনি, যে আসলে আমরা কীভাবে ক্লাসটা করাই আপনাদের। থেকে বড় কথা NSD মানে সরকারি সার্টিফিকেট, যার মাধ্যমে আপনি নিজেও সুযোগ সুবিধা পাচ্ছেন, যেমন ধর বাংলাদেশ ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন নিতে পারছেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, বরাবরের মতো চলে আসছি আজকে আবার iFixFast mobile training center. তো iFixFast mobile training center আমি ল্যাব 3-তে চলে আসছি। বিস্তারিত খুঁটিনাটি সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আর আমাদের নিজের জীবন নিজে গড়তে পারবো ইনশাল্লাহ, নিজের একটা ভালো সিদ্ধান্ত যদি আমরা ভালোভাবে নেই, সেখানে অল্প একটু ইনভেস্ট আর পরিশ্রম করলে আলহামদুলিল্লাহ বেশ ভালো কিছু জীবনে গড়তে পারবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, চলে যাব আমাদের iFixFast-এর trainer রয়েছে অলরেডি আমার সামনে। আসসালামু আলাইকুম সানজিদা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ। সানজিদা আপু, আপনার এই iFixFast-এ কতদিন ধরে আপনি trainer হিসেবে রয়েছেন, একটু যদি আপনার বিস্তারিত বলেন।
আমি প্রায় 1 বছর হয়ে গেল আমি এখানে জব করছি।
এক বছর হয়ে গেছে। আচ্ছা, পূর্বে এর আগে কি করতেন বা এখানে কিভাবে আসলেন, এই রেফারেন্স কিভাবে এটা?
জি। আচ্ছা, এর আগে হচ্ছে আমি iFixFast ট্রেনিং সেন্টারে একজন প্রশিক্ষণার্থী ছিলাম, মানে আমিও কোর্স করেছিলাম এদের মতো।
আচ্ছা আচ্ছা, আপনি student ছিলেন এখানকার।
জি জি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, একটু এর জন্য বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপু, আপনি এখানে কতদিনে ক্লাস করলেন?
আমি 3 মাসের বেসিক কোর্সটা করেছিলাম এখানে।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমার ফাইনাল এক্সামটা গেল, তারপরে আমার রেজাল্ট ভালো ছিল, সব কিছু কোয়ালিফিকেশন যাচাই করে দেন হচ্ছে আমি সিভিটা দিলাম, আমাকে হচ্ছে এখানে জবের সুযোগ দিল।
আলহামদুলিল্লাহ। দর্শক, তাদের কাছে জবের কিন্তু ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এখান থেকে যারা ক্লাস করে শিখে বের হচ্ছে তাদের কি সার্টিফিকেট দেওয়া হচ্ছে?
অবশ্যই সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আমাদের এখান থেকে শুধু যে ট্রেনিং সেন্টারটা সার্টিফিকেট দেওয়া হচ্ছে এমন না, আমরা আরও বাড়তি তাদের 2টা সার্টিফিকেট প্রোভাইড করে থাকছি। একটা হচ্ছে আমাদের এখানকার সার্টিফিকেট, একটা হচ্ছে সেভ the চিলড্রেনের সার্টিফিকেট, আর একটা হচ্ছে NSDA certificate. অবশ্য অনেকেই জানে NSDA সার্টিফিকেটের গুরুত্ব কতটা বেশি বা আপনি দেশের বাইরে ওটাকে কাজে লাগাতে পারবেন।
আচ্ছা, এই যে সার্টিফিকেটের উপকারিতা কি কি পাবে একটু যদি বলেন।
ধরেন আমাদের এই সার্টিফিকেট তো দেশের মধ্যে কোথাও জব করতে গেলে অবশ্যই বলবে না এত ভালো একটা ট্রেনিং সেন্টার থেকে তারা কোর্সটা কমপ্লিট করেছে।
রাইট।
তারপরে একটা সেভ the children, যেটা ভালো একটা প্রতিষ্ঠানের সাথে তারা যুক্ত আছে। আর সব থেকে বড় কথা এমএসডি মানে সরকারি সার্টিফিকেট, যার মাধ্যমে আপনি নিজেও সুযোগ সুবিধা পাচ্ছেন। যেমন ধর বাংলাদেশ ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন নিতে পারছেন, বা আপনি চাইলে দেশের বাইরে এইটা দিয়ে কাজ করতে পারবেন বা যেতে পারবেন, যে কোনো সুযোগ আপনি পাচ্ছেন এটার মাধ্যমে।
এই সার্টিফিকেটের উপরে ভিত্তি করে 5 লক্ষ টাকা লোন পাচ্ছে।
অবশ্যই পাবে, যেহেতু সরকারি সার্টিফিকেটের ভ্যালু অনেক বেশি।
আলহামদুলিল্লাহ, তাহলে তো বিজনেসের জন্য সামনে কিন্তু রয়েছে। আলহামদুলিল্লাহ, এখানে কাজ শিখে সে চাইলে বিজনেসও করতে পারবে এই লোনের মাধ্যমেই।
অবশ্যই।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলবো নিজের জীবন নিজে গড়ুন, একটা ভালো সিদ্ধান্ত নিন, বেকারত্ব দূর করুন। তো সঞ্জিত আপু, একটু যদি বলেন আপনাদের এখানে কততম ব্যাচ চলতেছে বর্তমানে?
আমাদের এখানে বর্তমানে হচ্ছে 3টা ব্যাচ রানিং চলতেছে, একটা 25, একটা 26, একটা 27তম ব্যাচ। 27তম ব্যাচ দুদিন আগেই ওরিয়েন্টেশন প্রোগ্রাম শেষ করে তারা ক্লাসে এখন ফিরে এসেছে। তো আমাদের প্রতি মাসে বা হচ্ছে 15 দিন পর পরই এক একটা ব্যাচ শুরু হয়ে যায়।
আচ্ছা, তো বর্তমানে আপনাদের এখানে যে দেখতে পাচ্ছি ক্লাসরুমটা, দর্শক এখানে যেহেতু student রয়েছে অলরেডি, তারা যদি ডিস্টার্ব না হয় একটু আপনাদেরকে দেখা এক নজর দেখুন।
আমাদের এটা হচ্ছে 25তম ব্যাচের ক্লাস চলতেছে। তো আমাদের ল্যাব থ্রিতেই তো হচ্ছে আরও 4টা কক্ষ রয়েছে, তো প্রত্যেকটা কক্ষে ক্লাস চলতেছে এখন আমাদের রানিং।
আচ্ছা, শীতাপ্ত নিয়ন্ত্রিত এবং সিকিউরিটি পারপাসে রয়েছে, কিন্তু সম্পূর্ণ আমাদের সিকিউরিটি পারপাসে রয়েছে। দেখুন সিসি ক্যামেরা।
আসলে আমাদের এখানে আসলে অবশ্যই তারা পরিবেশ দেখে তাদের পছন্দ হয়ে যাবে। একে তো গরমের মধ্যে তাদের কষ্ট ক্লাস করতে হচ্ছে না, প্রত্যেকটা ক্লাসরুমে হচ্ছে এসি বসানো আছে, শীততাপ নিয়ন্ত্রিত, তারা ক্লাসটা করতে পারবে। তারপর পরিষ্কার পরিচ্ছন্ন ল্যাব পাবে, যেটা খুবই দরকার। আপনি যেখানে 2 ঘন্টা ক্লাস করবেন, যদি জায়গাটা পরিষ্কার নিজের মনের মতো কমফোর্ট জোনে না আসতে পারেন, অবশ্যই আপনি ক্লাস করে কিন্তু মজা পাবেন না, ভালো লাগবে না। তার থেকেও বড় কথা আমাদের দেখেন আপনি ভিডিওতে দেখাইছেন যে পার student এর জন্য আলাদা আলাদা সেট আপ তৈরি করা, কারো থেকে কারো আসলে শেয়ার করে কাজ করতে হচ্ছে না।
জি জি,
তারপরে হচ্ছে আমরা রাখতেছি প্র্যাকটিস ল্যাবের সুযোগ। একটা student এর জন্য 2 ঘন্টা ক্লাস করা কিন্তু এনাফ না, তাদের কিন্তু আরও প্র্যাকটিসের দরকার। যেহেতু তারা student, তারা এখন তো সব ইনস্ট্রুমেন্ট কিনবে না, তারা যখন দক্ষ টেকনিশিয়ান হয়ে যাবে তখনই কিন্তু তারা এটা কিনবে। তো এখন তারা কই পাবে? তো তাদের জন্য আমরা তাদের কথা চিন্তা করে আমরা হচ্ছে প্র্যাকটিস ল্যাবের সুযোগ রেখেছি।
প্র্যাকটিস ল্যাবটা কি আপনাদের এখানে একটু দেখতে পারবো?
জি, আমাদের হচ্ছে পাশের ক্লাসে অবশ্যই দেখাতে পারবো।
প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের প্র্যাকটিস ল্যাবে চলে যাচ্ছি, ক্লাস শেষ অলরেডি।
এই যে আমাদের প্র্যাকটিস ল্যাবে হচ্ছে সিনিয়র টিচার থাকে।
আচ্ছা আচ্ছা
তারপর আমরা এখানে ব্যাকআপ ক্লাসের সুযোগ দিচ্ছি। দেখা গেল কোনো একটা student অসুস্থ, ক্লাস করতে পারে নাই, তো তার জন্য আমরা ব্যাকআপ ক্লাসের সুযোগ রেখেছি।
আচ্ছা, এখানে কি সময়সীমা আছে নাকি আনলিমিটেড?
হ্যাঁ, করতে পারবে, সমস্যা নেই। এখানে হচ্ছে আমাদের প্র্যাকটিস ল্যাব তো একটা না, আমরা আরও প্র্যাকটিস ল্যাব আছে।
আরও রয়েছে অলরেডি।
জি
আর তাহলে এখানে আনলিমিটেড এই প্র্যাকটিস। এখানে দর্শক যারা আমাদের যারা দুর্বল student রয়েছে তারা কিন্তু অনেকে চিন্তা করি সাহস করতে পারতেছি না যে আমি এই কাজটা শিখতে পারবো না, আত্মবিশ্বাস হারাই ফেলতেছি, তাদের জন্য বলবো এখানে আত্মবিশ্বাস হারানোর কিছুই নাই প্রিয় দর্শক। তো আপনারা কিন্তু আশা করি যাদের মাথায় রয়েছে যে আমরা কাজ শিখে হাতের কাজে মূল্য তো অনেক, সবাই কিন্তু আমরা জানি কম বেশি। তো এখানে দেখুন যার যার ইকুইপমেন্ট কিন্তু আলাদা রয়েছে, student রা মনোযোগ দিয়ে ক্লাস করতেছে, এর জন্য তাদেরকে ডিস্টার্ব করতেছি না।
তো আমরা কিন্তু পূর্বেও অনেক রিভিউ করেছি, আলহামদুলিল্লাহ আপনারা সাড়া দিয়েছেন এবং কি student রা আসতেছেন আপনারা। তো এর জন্য কিন্তু iFixFast lab 3 রয়েছে এবং কি আইফিক্স ফাস্টের মতো এত জায়গা, সবারই কিন্তু জায়গা স্বল্পতা থাকে, যাদেরই ট্রেনিং সেন্টার আপনারা দেখেন না কেন, অনলাইনে কিন্তু অনেক ট্রেনিং সেন্টার রয়েছে, কিন্তু আইফিক্স ফাস্টে আমরা কেন ট্রেনিং করব এইখানেও কিন্তু প্রশ্ন থাকে। আচ্ছা শান্তি আপু, আইফিক্স ফাস্টে আমরা কেন ট্রেনিং করব এটার জন্য একটু যদি বিস্তারিত বলেন। আরও তো ট্রেনিং সেন্টার বাংলাদেশে রয়েছে,
আসলে আপনি যেটা জি জি, এটা হচ্ছে অনেকেরই প্রশ্ন থাকে যে আমি কেন iFixFast ট্রেনিং সেন্টারে কোর্সটা করবো বা এটা কেন বেস্ট। আসলে বেস্ট বলতে গেলে যদি বলি সবাই ভাববে যে নিজের ট্রেনিং সেন্টার তাই বলছে, আসলে একদমই না।
স্বাভাবিক
দেখেন আপনি যদি চিন্তা ভাবনা করেন, একটু চিন্তা করেন যে এশিয়া মহাদেশের মধ্যে, আমি কিন্তু বাংলাদেশ শুধু বললাম, বলছি এশিয়া মহাদেশের, যদি মহাদেশের মধ্যে কোনো টপ 5টা বা 10টা ট্রেনিং সেন্টার থাকে, তার মধ্যে iFixFast একটা অন্যতম ট্রেনিং সেন্টার।
এশিয়া মহাদেশের মধ্যে,
মানে এটা এত টপ পর্যায়ে চলে গিয়েছে।
রাইট।
আপনি দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের যে শিডিউল অনুযায়ী আমরা একটা সিকুয়েন্স অনুযায়ী তাদেরকে একটা ধারাবাহিকতা বন্টন করছি, এটা আমার মনে হয় না অন্য কোথাও করতেছে। যেমন ধরেন ক্লাসরুমের পরিবেশ বলেন, তারপরে হচ্ছে আলাদা আলাদা সেট আপ বলেন, প্র্যাকটিস ল্যাবের সুযোগ বলেন, তারপরে হচ্ছে আপনার ব্যাকআপ ক্লাসের সুযোগ বলেন, সবথেকে বড় কথা ইন্টার্নশিপের সুযোগ যেটা ফ্রিতে দিচ্ছি, এটা অন্য কোনো ট্রেনিং সেন্টারে দিচ্ছে না আমার মনে হয়। সার্টিফিকেট পাচ্ছে তারা, এইগুলো এত ফ্যাসিলিটিস যখন একটা জায়গায় আপনি পাবেন, আপনি এমনি এমনি ওখানে ভর্তি হয়ে যাবেন।
অনলাইন জগৎ, বর্তমানে অনলাইন জগৎ কিন্তু আমরা মোবাইলের জগতে কাজ শিখতেছি, এটাই বলবো। গুগল বলে দিবে আইফিক্স ফাস্টের গুণগত মান তাদের কেমন, আপনার গুগলে সার্চ করবেন, আশা করি গুগলে বলে দিবে। আচ্ছা, আরেকটা বিষয় রয়েছে, আমাদের মোবাইলের কাজ শিখতে এসে আমাদের বেসিক কয়টা কোর্স রয়েছে আপনাদের?
আমাদের এখানে 3টা কোর্স হয়ে থাকে, যেটাকে বললাম বেসিকের মূলত আমরা একটা Android phone এ থেকে জেড অব্দি সব শেখাই, তার মধ্যেও তারা হচ্ছে আপনার আইফোনে কিছু বেসিক কাজ পায়। আমার এটা হচ্ছে অন্য কোথাও পাবে নাকি আমি জানি না। আর হচ্ছে আমাদের অ্যাডভান্স যে কোর্সটা রয়েছে এখানে অ্যাডভান্স লেভেলের কাজ শেখানো হয়।
আচ্ছা
আর আইফোনের জন্য আমরা অ্যাডভান্স কোর্স রেখেছি, যারা হচ্ছে ভাবে যে আমি তো বেসিক কাজ পারি অ্যান্ড্রয়েডের, অ্যাডভান্সও পারি, কিন্তু আমি আইফোনের পারি না, তো তাদের জন্য আমরা কোর্সটা রেখেছি।
আচ্ছা, সুন্দর সুযোগ সুবিধা রাখছে আলহামদুলিল্লাহ। দিন যত যাচ্ছে অতই কিন্তু সুযোগ সুবিধা বাড়তেছে, কমতেছে না। আর আপনাদের আউটলেট রয়েছে মোতালেব প্লাজা কয়টা?
আমাদের মোতালেব প্লাজায় 16টার বেশি আউটলেট রয়েছে, তো ওখানে তো দক্ষ টেকনিশিয়ান থাকে। আমরা যেমন দক্ষ মেন্টররা তাদেরকে শেখাচ্ছি, ওখানে দক্ষ টেকনিশিয়ানের দ্বারা তারা কিন্তু কাস্টমার সাথে কীভাবে ডিলিং করতে হয় এটা শিখতে পারবে ফ্রিতে।
এবং কি আপনাদের আউটলেটও তো জবও তো পাচ্ছে না?
অবশ্যই দেখেন এখান থেকে যারা student কোর্সটা কমপ্লিট করে তাদের সার্টিফিকেট দেখে কোয়ালিফিকেশন যাচাই করে আমরা তাদেরকে চাকরির সুযোগ ব্যবস্থা করে রাখছি। আমাদের ওখানেও করছি, তারপর আমাদের এই ট্রেনিং সেন্টার নিজস্ব ট্রেনিং সেন্টারও করছি। তাদের আসলে সুযোগের কোনো শেষ নাই। আসলে
আপনাদের এখানে যাদের ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য সুযোগ সুবিধা কি রয়েছে, হোস্টেলের ব্যবস্থা?
ঢাকার বাইরে থেকে আসতে আর যারা আসে কোর্সটা করে তারা আমাদের হোস্টেলে থাকে, আসলে থেকে তারপর কোর্সটা করে। আমাদের এখানে 2টা হোস্টেলের ব্যবস্থা রয়েছে, একটা বাংলা মোটর, একটা হচ্ছে কাটাবনে।
তো কাছে, দুইটাই তো আমাদের কাছে।
জি জি, একদম স্বল্প দূরত্বে, 5 মিনিটও লাগে না, তারা এসে রেগুলার ক্লাসটা করতে পারে।
প্রতিদিন কয়টা শিফটে ক্লাস হচ্ছে?
আমাদের এখানে প্রতিদিন 4টা শিফটে ক্লাস হয়, প্রত্যেক শিফটে 2 ঘন্টা করে সময় হয়ে থাকে।
2 ঘন্টা করে।
জি।
আচ্ছা, এক শিফটে আমাদের কতজন student রয়েছে অলরেডি?
আমাদের student রয়েছে বলতে আমরা প্রত্যেকটা শিফটে 50 জনের ক্যাপাসিটি এখানে আছে। তো প্রত্যেক শিফটে, জি জি, আমরা 50 জনের হচ্ছে প্রত্যেক শিফটে।
ধারণ ক্ষমতা 50 জনের বেশি আছে না?
তাহলে আমাদের এখানে যে রানিং যে ব্যাচগুলো চলতেছে, আপনি একটু ভাবেন 4টা শিফটে 50 জন হলে কত student বের হয়। একটা ব্যাচ থেকে আমাদের 200 student প্রায় বের হচ্ছে, এরকম আমাদের 3টা ব্যাচ 600-800 student আমাদের বের হয় প্রত্যেক দিন।
প্রত্যেক দিন অলরেডি আলহামদুলিল্লাহ। তো iFixFast থেকে যারা কাজ করতেছে অবশ্যই তারা কিন্তু রেফারও করতেছে, একজনের student এর মাধ্যমে কিন্তু তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এরকমও তো রেফার করতেছে তো।
এটারও বেশি প্লাস পয়েন্ট আমাদের যে এখান থেকে student কাজটা শিখে যে অন্যকে বলতেছে দেয় আমি ভালো কাজ করতেছি বা ভালো শেখাচ্ছে, অন্য ট্রেনিং সেন্টার তার ভিজিট এমনও আছে যারা অন্য ট্রেনিং সেন্টার ভিজিট করে এসে দেন আবার iFixFast-এ আসছে, এসে এখানে ভর্তি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ফ্রি ক্লাসের ব্যবস্থা তো রয়েছে।
অবশ্যই আমাদের এখানে ডেমো ক্লাসের ব্যবস্থা রয়েছে যে 5-10 মিনিট বলেন বা 2-3 দিন ডেমো ক্লাস করতে পারবেন আপনি, যে আসলে আমরা কিভাবে ক্লাসটা করাই আপনাদেরকে।
আপনারা হয়তো আরও 5-6 জায়গায় আপনারা যাচাই বাছাই করে এসে আমাদের কাছ থেকেও ক্লাস দেখে নিতে পারবেন যে এখানে ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস যেটা বলা হচ্ছে, তারপরে চাইলে আপনারা এখানে আমাদের সাথে জয়েন করতে পারেন।
অবশ্যই
আর
আমরা তো শুরুতেই বলি যে আসলে আমাদের এখানে ভর্তি হতে গেলে আপনাকে হচ্ছে সব কিছু যাচাই বাছাই করেন, আর তার থেকেও বড় কথা যে আমাদের যে গাইডলাইন এটা আগে দেখবেন যে আমরা আপনাদেরকে কি শেখাবো। যদি আপনি একটা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পর নাই জানেন যে কি শিখবেন আপনি, তাহলে তো এটা আপনার ব্যর্থতা। তো আমরা হচ্ছে তাদেরকে গাইডলাইনটা হাতে ধরাই দিই যে দেখেন আমরা এগুলো এগুলো 3 মাসে বা 4 মাসে আপনাদেরকে শেখাবো, যেন ওদের কমপ্লেন না থাকে যে আমাদেরকে এটা শেখাচ্ছে না, এটা শেখাচ্ছে না, এটা দিচ্ছে না।
রাইট,
আমরা সব কিছু তাদেরকে বলে তারপর হচ্ছে এখানে ভর্তি করাই।
আচ্ছা, সিলেবাস অনুযায়ী আপনারা ক্লাসগুলো করাচ্ছেন।
অবশ্যই আমরা আবার এমনও আমরা অ্যাসাইনমেন্ট দিই, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার রাতে তাদেরকে একটা অ্যাসাইনমেন্ট দিই, আমরা শনিবার সেটা জমা নেই।
আচ্ছা আচ্ছা
তো আগে যে স্কুল কলেজে student রা যেমন পড়েছে বা আমরা পড়েছি, টিচাররা আমাদেরকে অ্যাসাইনমেন্ট দিত, তারপর হচ্ছে হোমওয়ার্ক, এরকম আমরাও সেই শিডিউলটা মেনটেন করছি।
আচ্ছা, জি, যাক মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে কিন্তু শিখাচ্ছে। আরেকটা প্রশ্ন, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমরা যারা মোবাইলের উপর শুধু এখন যদি কাজটা শিখে যাই, এই মোবাইল থেকে কি আমরা ল্যাপটপ, টিভি বা অন্যান্য ইলেকট্রনিক্সের কাজগুলো কি রিপেয়ারিং করতে পারবো?
অবশ্যই আপনি তো শুধু এখানে মোবাইল সার্ভিস দিতেছেন না, আপনি তো ইলেকট্রনিক শিখতেছেন এখান থেকে। তো ইলেকট্রনিক যখন শিখবেন তখন আপনি মনিটর বলেন, তারপরে ল্যাপটপ বলেন, একটা টিভি রিমোট বলেন, এসি রিমোট বলেন, একটা বাটন ফোন, সবই পারবেন আপনি।
ইলেকট্রনিক্স, রাইট,
আসলে আমরা সবই শেখাচ্ছি, শুধু যে একটা মোবাইল রিপেয়ার করা শেখাবো তা না, আমরা পুরো সব কিছু, যেহেতু আমরা ইলেকট্রনিক তাদের শেখাচ্ছি।
সবই করা সম্ভব। জি, তো সঞ্জিতা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে পুরো ভিডিওটা জুড়ে সহযোগিতা করছেন। তো আজকে এই পর্যন্ত রইল। দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আসলে যারা এখন বেকার বসে আছেন বা পড়াশোনার পাশাপাশি অবসর সময় কাটাচ্ছেন, তাদেরকে আমি বলবো আসলে দেখেন দেশে বা দেশের বাইরে যদি সবথেকে জনপ্রিয় বা জনবহুল কোনো চাহিদা সম্পূর্ণ পেশা থাকে সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিং পেশা। অন্যান্য পেশা কেমন কি আমার মনে হয় আসলে আমার তো ধারণা নাই, কিন্তু এইটার আসলে কোনো আপনার ক্যারিয়ারটাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে। কারণ হচ্ছে দেখেন, মোবাইল তো একটা ইলেকট্রনিক ডিভাইস, আর ডে বাই ডে এটা টেকনোলজি যত আপডেট হচ্ছে, যত মার্কেট নতুন নতুন ফোন আসছে, এটা তো নষ্ট হবে। তো যার 1-2 লাখ টাকাতে যে ফোন কেনে, 4-5 লাখ টাকাতে ফোন কেনে, তো নষ্ট হয়ে গেলে তো একজন দক্ষ টেকনিশিয়ান দরকার আছে। তো আপনি যদি কোর্সটা করে নিজে একজন দক্ষ টেকনিশিয়ান হন, নিজের এলাকার ফোন বলেন, নিজের বন্ধু বান্ধবের ফোন বলেন, সবার ফোন কিন্তু রিপেয়ার করতে পারবেন, আর মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
সম্ভব, কারণ বাস্তব এখন বর্তমানে কিন্তু আমাদের দূর দূরত্ব আত্মীয় স্বজন হোক বন্ধু বান্ধব হোক তাদের সাথে দেখা হইলে কিন্তু বলি আগে বন্ধু তোমার ফোন নাম্বারটা দাও, কারণ সবাই জানে কিন্তু এখন বর্তমানে সবার কাছে একটা করে মোবাইল রয়েছে।
অবশ্যই।
আর মোবাইল ইলেকট্রনিক্স যেহেতু এটা নষ্ট হবেই, এটা রিপেয়ারিং আসবেই, এটাই বাস্তব।
এখন যদি আপনি এখান থেকে কোর্স করে যদি আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হন, কারো কিন্তু দ্বিধা হবে না যে না আমি ওর থেকে ফোনটা ঠিক করতে দিব না। এখন যার দামি ফোন সে কিন্তু চাইবে একজন দক্ষ টেকনিশিয়ান পাইলে আমার ফোনটাকে বেশি টাকা লাগুক তাও ঠিক করে দেবো, কারণ সে দক্ষ। তো আপনি আসলে আমাদের এখানে কোর্স করলে আমরা 100-তে 100% আপনাদেরকে দক্ষ করে তারপরে এখান থেকে বের করব।
রাইট। প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ এত সময় পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।